সন্ধ্যা হলে আমাদের প্রত্যেকের বাড়িতে মশার উপদ্রব অনেকটা বেড়ে যায়। এখন শীতকাল হলেও দেখবেন সন্ধ্যাবেলা মশার উপদ্রব এতটাই বেড়ে যায় যে আমাদের বাড়িতে কিন্তু থাকাই দুষ্কর হয়ে যায়। এই মশা মারার জন্য আমরা বাজারজাত নানা রকম ভয়েল কয়েল কিন্তু ধূপ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেতে জ্বালাতে কিন্তু আমরা দুবার ভাবি না। কিন্তু এগুলো থেকে নির্গত যে গন্ধ বা গ্যাস আমাদের নাকের মধ্যে গিয়ে আমাদের শরীরের মধ্যে যে একটা ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে আমরা হয়তো অনেকে জানি না। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা বাড়ি থেকে দু মিনিটের মধ্যে মশা কিন্তু দূর করতে পারবেন। একদম প্রাকৃতিক উপায়ে, কোনো রকম কেমিক্যাল কিন্তু এতে দেওয়া থাকবে না। তা আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা লং। তা লং আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর লংয়ের ঝাঁঝালো গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তাই এখানে আমি কিন্তু আট থেকে দশ পিস ফুলালা যে লং, সেই লং কিন্তু কিন্তু নিয়ে নিয়েছি। এই লংগুলো নেওয়ার পর আমি এখানে ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নিচ্ছি। তা দেখুন, এইভাবে কিন্তু ভালোভাবে আপনারা কী করবেন, গুঁড়ো করে নেবেন। এভাবে ভালোভাবে গুঁড়ো করার পর এটা একটা পাত্রে আপনারা ঢেলে নেবেন। তা মশা মারার জন্য আমরা বাজার থেকে যেসব ধূপগুলো নিয়ে আসি, আমাদের বাচ্চাদের ঘরেও কিন্তু আমরা সেগুলো জ্বালাই, কিন্তু আমাদের বাচ্চাদের এর থেকে কিন্তু ভয়ঙ্কর রোগের কিন্তু সৃষ্টি হতে পারে, তা আমরা হয়তো অনেকেই জানি না। তারপর আপনারা নিয়ে নেবেন এখানে দুটো ন্যাপথলিন। ন্যাপথলিনও কিন্তু মশা মারার ক্ষেত্রে অনেকটা কার্যকরী। তো এখানে আপনারা ন্যাপথলিন বা কর্পূরও কিন্তু এখানে নিয়ে নিতে পারেন দু থেকে তিন পিস। তো এখানে আমি কিন্তু দুটো ন্যাপথলিন এখানে নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এটা একটা মানে পেপার কাগজের মধ্যে দিয়ে আমি একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নেবো। একদম ভালোভাবে পাউডারের মতো করে কিন্তু আপনারা কী করবেন, এভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন, এভাবে গুঁড়ো করার পর আপনারা এটাও প্লেটের এক সাইডে এভাবে ঢেলে রাখবেন। আর এটা আপনারা অবশ্যই একবার অন্তত বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়াই আপনারা কিন্তু এইটা দিয়ে দু মিনিটের মধ্যে মশা দূর করতে পারবেন। এরপর আপনারা যেটা নেবেন সেটা হলো সরিষার তেল। সরিষার তেল বা মশার তেল বা তিলের তেল, আপনারা যাই ইচ্ছা কিন্তু এখানে নিয়ে নিতে পারেন, কিন্তু এখানে নারকেল তেল নিলে হবে না। তো এখানে আমি কিছুটা সরিষার তেল কিন্তু নিয়ে নিয়েছি। তা আমি এখানে আমি যতটা বানাবো সেই হিসেবে নিয়েছি, আপনারা মানে যতটা বানাবেন সেই হিসেবে কিন্তু তেলটা এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর আমি এখানে যে লং গুঁড়ো মানে লং গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তা লংগুলো মানে গুঁড়ো লংগুলো এখানে দেওয়ার পর একটু ভালোভাবে তেলের সঙ্গে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নেবেন। তারপর আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা ধূপ। তো এরকম ধরনের ধূপ বা মশা মারা ধূপ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা অনেকের ঠাকুর থানে যে ধূপ ধরায় সেটাও দিতে পারেন এখানে। তো এখানে দেওয়ার পর আপনারা এর যে মশলাটা আপনারা এই ধূপের থেকে মানে কাঠের থেকে আপনারা এইভাবে ছাড়িয়ে নেবেন। নিয়ে আপনারা কী করবেন, এই তেলের সঙ্গে এভাবে মিশিয়ে দেবেন। নেওয়ার পর আপনারা এটা নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আপনারা এটা হালকা আঁচে কিন্তু একটু গরম করে নেবেন। আর অবশ্যই আপনারা একটা স্টিলের জিনিস নেবেন, কোনো যেন প্লাস্টিকের জিনিস নেবেন না, এটা হালকা গরম করতে হবে, কোনো রকম মানে ফোটানোর দরকার নেই, হালকা গরম করলেই কিন্তু হবে। কেন সব কটা জিনিসের মানে উগ্র ঝাঁঝানো গন্ধ যেন তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এভাবে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা চা ছেঁকুনি। এভাবে চা ছেঁকুনিটা নিয়ে আমি কিন্তু এটা ছেঁকে নিয়েছি। আর এইভাবে গরম অবস্থায় কিন্তু ছেঁকতে হবে। তো এখানে আমি এটা ভালোভাবে ছেঁকার পর দেখুন আমার তেলটা কিন্তু আমি এই মিশ্রণ থেকে আলাদা করে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি যে ন্যাপথলিনের গুঁড়োগুলো এখানে রেখেছিলাম সেই ন্যাপথলিনের গুঁড়োগুলো এখানে কিন্তু আমি দিয়ে দেবো। তো এভাবে ন্যাপথলিনে এই উষো উষো গরম মানে গরম তেলে যদি আপনারা ন্যাপথলিনগুলো এভাবে দিয়ে দেন তাহলে দেখবেন চামচ দিয়ে নাড়লে এটা কিছুক্ষণ নাড়লে খুব সুন্দরভাবে কিন্তু এ মানে তেলের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে এভাবে। তো দেখুন এটা কত সুন্দরভাবে কিন্তু তেলের সঙ্গে মিশে গেছে। তো এভাবে মেশানোর পর তারপর আপনারা যেটা নেবেন সেটা হলো নিমের তেল। তা নিমের তেল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা যাদের বাড়িতে নেই তারা কিন্তু যে নিম পাতা, কাঁচা নিম পাতা থেতিয়ে থেতো করে রসটা আপনারা কিন্তু এভাবে মানে ফুটিয়ে ফুটিয়ে রসটা কিন্তু এখানে দিতে পারেন। তা দেখুন এখানে কিন্তু আমি বাজার থেকে যে নিম পাতা মানে নিমের তেলটা পাওয়া যায় সেটাই কিন্তু আমি এখানে এক থেকে দু চামচের মতো নিমের তেলটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা আপনারা কী করবেন, ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। এখানে দেখুন আমি এর কালারটা দেখুন একদম কিন্তু কালারটা এরকম হবে, একদম প্রাকৃতিক উপায়ে। এটা কিন্তু এতে কোনো রকম স্বাস্থ্যের কিন্তু আপনাদের ক্ষতিও হবে না আর আপনাদের বাচ্চাদেরও কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তো দেখুন এরপর আপনারা নিয়ে নেবেন এরকম একটা রিফিল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম ধরনের মশা মারার যে রিফিলগুলো থাকে খালি কিন্তু পড়ে থাকে। আমরা হয়তো আবার হয়তো অয়েল কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর আমরা কিন্তু এটা আবার জ্বালাই। তো এভাবে আমরা কিন্তু মশা মারার অয়েল কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারি। আর এটা একশো পার্সেন্ট কার্যকরী। এটা যদি আপনারা আপনাদের ঘরে জ্বালান তাহলে দেখবেন দু মিনিটের মধ্যে সমস্ত মশা কিন্তু আপনাদের ঘর থেকে গায়েব হয়ে যাবে বা মারা যাবে। আর দেখুন এখানে কিন্তু আবার রিফিলটা ভরা হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এর মুখে যে পেন্সিলের মতো অংশটা এটা একটু সাবধানের সঙ্গে লাগাবেন, নাহলে একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। এভাবে লাগানোর পর আপনারা কি করবেন, এই মেশিনটা এভাবে ভালোভাবে একটু এভাবে লাগিয়ে দেবেন পেঁচ দিয়ে। এভাবে লাগিয়ে দিয়ে এটা কিন্তু আপনারা রেডি করে নেবেন। এভাবে আপনারা একটা, দুটো বা তিনটেও আপনারা বানিয়ে নিতে পারেন। তো এভাবে রেডি করার পর আপনারা এটা আপনাদের ঘরে, রান্নাঘরে যেখানে ইচ্ছে আপনারা কিন্তু একটা সুইচ বোর্ড এভাবে লাগিয়ে দিয়ে সুইচটা অন করে আপনারা এভাবে জ্বালিয়ে দেবেন। আর এটা জ্বালানোর পর আপনারা আপনাদের ঘরে জানালা দরজা অবশ্যই বন্ধ রাখবেন, তাহলে দেখবেন ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা এর গন্ধে কিন্তু সেখান থেকে ছটফট করতে করতে বার হয়ে আসবে এবং কিন্তু আপনাদের সামনেই দেখবেন মরে পড়ে থাকবে। কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা এভাবে কিন্তু মশা বাড়ি থেকে দূর করতে পারেন। এরপর যাদের বাড়িতে রিফিলটা নেই তারা কীভাবে ইউজ করবে, তারা নিয়ে নেবে এরকম একটা কোরের প্লেট বা প্রদীপ বা যে মাটির যে খুলিগুলো হয় সেটাও আপনারা কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। এখানে আমি কিন্তু এখানে দেখুন আমি কিন্তু একটা কোড়ের ভাঙা প্লেট নিয়েছি। তো এরকম একটা ভাঙা প্লেটও নিলে কিন্তু হবে। নিয়ে আমি এখানে বাকি যে তেলটা ছিল দেখুন, তাই এই তেলটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তা দেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো একটা তুলো। তা তুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই তুলোটা কিন্তু আমি একটু সলতে মতো পাকিয়ে নেবো। তা দেখুন হাত দিয়ে এভাবে একটু পাক দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা সলতে কিন্তু এভাবে পাকানো হয়ে যাবে। তো এভাবে ভালোভাবে সলতেটা পাকিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কীভাবে ইউজ করবেন। তা দেখুন এখানে কিন্তু আমার সলতেটা পাকানো হয়ে গেছে। তো এভাবে অবশ্যই আপনারা সলতেটা পাকিয়ে নেবেন। পাকিয়ে নেওয়ার পর আপনারা এই তেলে ভালোভাবে এভাবে একটু এই সলতেটা এভাবে ডুবিয়ে নেবেন। দেখুন এভাবে ডুবালে কিন্তু এই সলতেটা এই তেলটা ভালোভাবে কিন্তু শুষে নেবেন। দেখুন তো এভাবে শুষে নেওয়ার পর আপনারা দেখুন এভাবে যখন সব রেমেডিটা কিন্তু এই তুলোর মধ্যে এভাবে চলে আসবে। এভাবে এভাবে যখন তেলটা মানে শুষে নেবে তুলোটা, তখন আপনারা এটা একটা দেশলাই দিয়ে এটা জ্বালিয়ে দেবেন। এভাবে জ্বালানোর পর এটা আপনারা দেখবেন এভাবে জ্বলবে। এটা যখন এইভাবে জ্বলবে, এটা আপনারা আপনাদের ঘরে, রান্নাঘরে, যেখানে ইচ্ছা আপনারা কিন্তু এভাবে রেখে দেবেন। রাখার পর দেখবেন এই আগুনের সঙ্গে যে ধোঁয়াটা নিগৃহীত হবে, এর গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। যার জন্য ঘরে কিন্তু একটাও মশা থাকবে না, আর ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু এর গন্ধে বার হয়ে আসবে এবং কিন্তু সেখান থেকে পালিয়ে যাবে। তো এভাবে আপনারা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া ঘর থেকে কিন্তু মশা দূর করতে পারেন সামান্য এই রেমেডিটা দিয়ে। এটা একদম কেমিক্যাল মুক্ত, কোনো রকম স্বাস্থ্যের কিন্তু আপনাদের ক্ষতিও হবে না, আর আপনাদের বাচ্চাদেরও কোনো রকম ক্ষতিও হবে না। আর এই দুটো পদ্ধতির মধ্যে আপনারা যে কোনো একটা পদ্ধতিতে বাড়িতে আপনারা ইউজ করে দেখতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।